হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? Sharmistha's vlog চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো বাইরের ওয়েদারটা কিন্তু আজকে দারুণ সুন্দর, জানো তো, হালকা হাওয়া বইছে। তো মাম্মামকে স্কুলে দিয়ে আসলাম, এসে দেখো এখনও চেঞ্জ করিনি, তো এখন রান্নাও বসিয়ে দিয়েছি। তো যাই হোক, বাইরে আজকে খুব সুন্দর পরিবেশ। তো দেখো বন্ধুরা, সারাদিন কিন্তু গরমের জন্যে সেইভাবে আর ভিডিও করা হয়নি, কারণ এতটাই গরম পড়ছে সেটা কি বলবো তোমাদের। অবশ্য তোমরাও বুঝতে পারছো কেমন গরম ওয়েদার। তো দেখো এখন চলে এসেছি রান্নাঘরে, আর এসে তোমাদের দাদাভাই বললো একটু চা খাবে। তো চা করতে গিয়ে দেখলাম বিস্কিটটাও শেষ হয়ে গেছে, তো বিস্কুটটাও ঢেলে নেব। তো দেখো বিস্কিট কিন্তু আমাদের খুব শেষ হয় জানো তো, কুকুরকে আমার ছেলে মেয়ে দুজনা মিলে 5-6খানা করে রেগুলার বিস্কিট দেয়।
হ্যালো, তো চলো দেখো ফুচকা দেখলেই কিন্তু জিভে জল চলে আসে। তো চলো ফুচকাটা খেয়ে দেখি, একটা টেস্ট করে দেখি। আচ্ছা চাটনিগুলো আমি খাচ্ছি না, দাঁড়াও দেখি টেস্টি টেস্টি কেমন। আর ফুচকা দেখলে কার জিভে জল আসে না আমাকে একটু বলো তো, সবার জিভে।
তো দেখো সন্ধ্যাবেলায় বসে গিয়েছি ফুচকা নিয়ে, আর দারুণ টেস্টি টেস্টি কিন্তু। তো দেখো এদিকে কিন্তু ঘন্টাও বাজছে। তো ফুচকা দেখলে সবারই কিন্তু একটু লোভ হয়, আর গরম যত বেশি গরম পড়বে ততই কিন্তু টক খেতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, এক একটা ফুচকা কিন্তু ভীষণ বড় বড় জানো তো, তো দারুণ টেস্টি, দারুণ টেস্টি। তো দেখো এখানে সবাই বসে পড়েছি আমরা ফুচকা খেতে। তো তোমাদের দাদাভাই খুব একটা পছন্দ করে না, তো খুব একটা খাওয়ার জন্য জোরাজোরিও করি না, যেটা যেটা খেতে পছন্দ করে না সেটা না জোরাজোরি করাই ভালো। তো চলো খেয়ে নিই। আর ফুচকা জিনিসটা কিন্তু একা খেতে কিন্তু একদম ভালো লাগে না, সবাই মিলে খাওয়ার কিন্তু মজাটাই আলাদা।
বেশি নিচ্ছিলাম চার। আমি এই কটা নিই, তুমি এই কটা ছোট না খাইব।
দেখো ও বাটিতে নিয়ে নিয়েছে।
তুমি এই দুটো খাও, আমি কেউ খায় না। আমাকে একটু জল দে, আমি তো খাবো।
না
কেন?
জল খেতে হবে না। সন্ধ্যাবেলা আমাদের এদিকে আসে ওই লোকটা, ভালোই ফুচকা করে, ভালোই টেস্টি টেস্টি করে, একটু লেবু দেয়, তো আমার লেবু দিলে খুব ভালো লাগে। জল খেতে হবে না মামা, তোমার জল খেতে হবে না। ভালোই টেস্টি টেস্টি করে, ওর কাছ থেকে নিয়ে আমরা সবাই মিলে ঘরে বসেই খাই, দারুণ করেছে কিন্তু। তো চলো সন্ধ্যাবেলায় আজকে চা খাবো না, সবাই চা খাবে, আমরা ফুচকা খাবো। তো চলো খেয়ে নিই।
দেখো বন্ধুরা, সব জামা কাপড় ছাড়িয়ে নিয়েছি। তো এখন রাত কিন্তু বেজে গেছে 10:30, ওই দেখো বেশি হয়ে গেছে। তো এই জামা কাপড়গুলো না মাম্মামের জামা কাপড় সব আবার গোছগাছ করে শীতের আর গরমের তা কিন্তু আলাদা করে রাখতে হবে। তো দেখো সব বের করে নিয়েছি, আর এখানে গোছানো শুরু করে দিয়েছি। তো দেখো এখানে সব গরমেরগুলো রাখবো, আর এখানে শীতেরগুলো সব নিচে আলাদা করে রেখেছি দেখো গুছিয়ে। তো তারপর একটা পেপার দিয়ে নিয়েছি।
তো তোমরাও যদি এইভাবে রাখো না, তো নিতে কিন্তু সুবিধা হয়, ঝট করে কিন্তু হাতে নাগালে পাওয়া যাবে। তো এখানে দেখো সব শীতের আছে, পেপার দিয়ে নিয়েছি, তো লাগলে বের করে নেবো, না লাগলে থাকবে ওখানে, আলাদা আলাদা পাট পাট করা থাকলো। আর এখানে দেখো, এখানে মাম্মামের গরমের জামা কাপড়, এখানে এই সাইডে জামা, আর এখানে প্যান্ট, আর এখানে নর্মাল জামাগুলো রাখবো বাড়িতে পরার জন্যে। আর এখানে ধরো তোলা জামা কাপড়গুলো এখানে রাখবো। তো এইভাবেই কিন্তু আমি গুছিয়ে রাখি। তো অনেক দিন ধরে ভাবছি যে গুছিয়ে রাখবো গুছিয়ে রাখবো, কিন্তু হয়ে উঠছে না। তো তোমরাও যদি এইভাবে গুছিয়ে রাখো না, তো ঝট করে কিন্তু হাতে লাগালে জিনিসটা পেয়ে যাবে। যখন গরমের জিনিস তখনই পেয়ে যাবে আলাদা করে রাখলে, আর শীতের জিনিসও আলাদাভাবে পেয়ে যাবে। আর এদিকে মামামের দেখো নাচ শুরু হয়ে গেছে, শরীর ভালো না তবুও দেখো কি শুরু করেছে। তো চলো ঝটপট করে গুছিয়ে নিই। এই দেখো এখনও কিন্তু এতগুলো আছে, তো সব রাখবো না, যেগুলো বাতিল সেগুলো বাতিল করে দেবো, আর যেগুলো ভালো সেগুলো রেখে দেবো। তো চলো গুছিয়ে নিই।
তো দেখো বন্ধুরা, আমি এদিকে আমার কাজ করছিলাম, ঘর গোছাচ্ছিলাম, আর মেয়ে আবার মেয়ের মতন ওইদিকে বেশ সুন্দর করে ভিডিও করছে। তো যাই হোক, বেশ ভালোই লাগে। তো মেয়ের কাণ্ড কারখানা দেখে তো আমি অবাক হয়ে গেছি। তো মেয়ের বাচ্চারা কিন্তু মায়ের কাছে বড় হয় না, তো ও কিন্তু ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে। বেশ ভালোই লাগে বাচ্চাদের কথা শুনতে বলো। তো দেখো ও কী কাণ্ড কারখানা করছে, তোমরা শুধু একবার দেখো। তো ওর ভয়েসটা কিন্তু আমি ভিডিওতে একটু দিয়েছি, তো তোমাদের কেমন লাগছে তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানিও। তো চলো দেখো ওর পাকামি, আমি তো দেখে অবাক হয়ে গেছি। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
হ্যালো বন্ধুরা, আমার মা এখন জামা কাপড় গোছাচ্ছে। আর বন্ধুরা আমার খুব কাশি হয়েছে, তাও। ও মামা, ও মা, এখন কটা বাজে গো? হ্যাঁ, এখন অনেকটা বেজে গেছে, 10:30 এখন বেজে গেছে। আমার মা জামা কাপড়টা
দেখো এদিকে আমি জামা কাপড় গুছাচ্ছি, আর মাম্মাম একটু দুষ্টুমি করছে, একটু নাচছে, এইসবই করছে। তো একটু ভিডিও করে নিচ্ছে। তো বাচ্চাদের যেটা কাজ হয় বলো, তো আমি কিন্তু কাজ করলেও আমার সঙ্গে সঙ্গে হাতে হাতে অনেক কাজই গুছিয়ে দেয়। কথাই বলে মা হওয়া কি মুখের কথা? তো যাই হোক, মাকে কিন্তু সব দিকে মেনটেন করে চলতে হয়। তো দুটো বাচ্চা, সেহেতু সব কিছু কিন্তু ওদের জামা কাপড় গুছিয়ে রাখা, ওদেরকে রক্ষণাবেক্ষণ করা, তারপরে পুরো সংসারটাকে মেনটেন করা, সব কিন্তু একটা গৃহবধূর কাজ। তো সেটাই আমি পালন করছি। জানি না ঠিকঠাক করে পালন করতে পারছি নাকি, তো যতটা পারি চেষ্টা করি যে ঠিকঠাক করে পালন করার। তো দেখো এদিকে কিন্তু আমি কথা বলতে বলতে অনেক কিছু গুছিয়েও নিয়েছি। আর এইগুলো কিন্তু সব সময় হয় না, দেখবা অবসর টাইমে কিন্তু এই গাছগুলো করলে কিন্তু ভালো হয়। আর এদিকে দেখো মাম্মাম মাম্মামের মতো নাচ করছে, টিভি দেখছে। তো তোমাদের দাদাভাই তোমাদের দাদাভাইয়ের কাজ করছে, ছেলে ছেলের কাজ করছে। আর
জামা কাপড় গোছাচ্ছে দেখো।
দেখলে বুঝে যাবা। এরকম জামা কাপড় গুছাচ্ছে।
আমাকে তোলো।
আর আমরা অনেকটাই রাত হয়ে গেছে। দেখো বাবা, চল দেখিয়ে নিয়ে আসি আপনাদের। এরকম পুতুলগুলো ঘুমাচ্ছে। এরকম বাবার মা পড়তে বসেছে। আচ্ছা বন্ধুরা, ও দাদা আর এদিকে ঘর গুছাচ্ছে আর আমি এদিকে একা টিভি দেখছি। Thank you. লাইফে যাই না ধরে রাখ, আমার মা তাও কিছু করে, আমি সব কিছু কেন বন্ধ করবে? তোমরা আমার মায়ের পাশে থেকো আর ভিডিওটা লাইক করে দিও আর আমাদের চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দাও। আমার গুড নাইট, আমরা এখন শুই। Good night, tata.
তো যাই হোক, দেখো মামাম তো ব্লগটা শেষ করেছে, তোমাদেরকে বললো। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। টাটা।